নাইমের বন্ধু। আবেদ, গুড মর্নিং। ওঠো ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো, হাত মুখ দিয়ে রেডি হয়ে যাও। যাও, স্কুলে যেতে না আজকে বন্ধ? পড়ে যাবা সাবধানে। এদিকে ফিরে সাদি, সবাই বলো শুভ সকাল। রে উঠতে বসো, চল চল। পাঁচটা হাঁস আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে স্বাগতম। আজকের ব্লগটিতে আমি দেখাবো যে এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি কি করি বা কোথায় কোথায় যাই, lifestyle তুলে ধরবো। সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আমি যাও যাও, হাত মুখ ধো, হাত মুখ ধো। হ্যাঁ শেষ করবা? আচ্ছা আচ্ছা। আবে তোমার হাঁস কয়টা? পাঁচটা। আচ্ছা দাও, হাত মুখ ধো, যাও, হাত মুখ দিয়ে নাস্তা করো, নাস্তা করো। কি নাস্তা করবা? হ্যাঁ তাড়াতাড়ি হাত মুখ দাও।
আমরা ঘুম থেকে উঠে পরে আমরা হাত মুখ দিয়ে পরে নাস্তা করতে গেলাম।
নাস্তা খাইবা? বাসাত খাইতে না হোটেল খাইবা? হ্যাঁ আচ্ছা, হাত মুখ দাও।
পানি ছাড়া
তারা সকাল সকাল নাস্তা খাওয়া শুরু করে দিছে।
পানি ছাড়া পানি ছাড়া কা পানি দিলে তো বেশি এন থেকে বাতলে খানা খানা বাতলে খানা খানি আমরা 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 গাছ ফালছি না।
কা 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 ভয় পাইতেছে। দুই দিন ধরে রাইতে বৃষ্টি হয়, রাইতে বৃষ্টি হওয়ার পরে কারণে এইগুলা ঘুরে দেওয়া হয়েছে সব খড়ি। আর এদিক দিয়েছে বাঁশ, এই বাঁশটি আসিন পানির মধ্যে ডুবাইল আসিন। রাইতে বৃষ্টি হওয়ার কারণে এই বাঁশটি খারাপ হতে দিছে এদিক দিয়ে। এদিকে আরো আশ আছে, ডিম দেয়া আসে বুঝছেন। হয়ে গেছে, আসো আসো, সাতটা পড়ো তাড়াতাড়ি। না এটা নতুন কাজ টাজ করাইছি, সবকিছু ঠিকঠাক করাইছি। এখন গাড়ি আমি দাও, আমি দেখো জুতা পড়া বেশি শিখতে না বড়া, শিয়া লাগবে না বাবা তো। হুম যাও পিছনে একটু সামনে বলে না, পিছনে। এই হোটেলে বয়ে গেছে বানালে আমার রুটি। হ্যাঁ আসল ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেছে।
দাদা
ধরো ধরো সামনে ধরো। আমরা পশ্চিমপট্টি আছে বিকাশের দোকান থেকে টিয়া তুললাম। যাও বিকাশ দোকান টিয়া তুলি যাও। বিকাশ থেকে টাকা তুললাম। আপনি এখন কই যাবা? হোটেলে যাবা? আমরা মনোদার হোটেলে চলে আসলাম। ফলপট্টির মোড়, এটা ফলপট্টির মোড়। এদিক দিয়ে বেলি বিচ হইয়া ময়মনসিংহ যাইতে পারবেন। আর এদিকে হইছে Kishoreganj, সামনে হইছে হাসপাতালের মোড়। আমরা মনোর হোটেল আবিদের রুটি খাওয়াইব। এবার যাও হোটেলে যাও, এই হোটেলে যাও। এ আবিদ রুটি দিচ্ছে, ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছে।
আবিদ রুটি দাও, আবিদ রুটি এনে খাইবা না বাসাত কি খাইবা? এই হোটেলে স্পেশাল বাজি, স্পেশাল ডাল। একদম রুটি নাও, রুটি নাও, রুটি খাও, রুটি খাও। ডাল দিন রে।
যেত না।
হ্যাঁ আমি খাইবাম। এই ডাল একটা চামচ দিন।
গরম।
হ্যাঁ ডাল পছন্দ তোমার? ভালো লাগে? মাত্র বানাইছো নাকি? আমি জিলাপি খাইবা?
নাকি?
আমি আর কি খাইবা? দই। এ দইটা তো আবিদ রে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ মজা। আমরা খাওয়া শেষ, বাসা যাচ্ছি গা। আমরা আবারও বাসাতে উঠছি না, বাসাতে কি বাসাতে রুটি বানাতে, বাসাতে রুটি খাই আবার। ভিডিওটা দেখতে থাকুন, আমরা সন্ধ্যা পর্যন্ত কি কি করি, কোথায় কোথায় যাই আমি সেটা তুলে ধরাম। এখন সময় এগারোটা দশ। আমি আছি নাইমের দোকানের সামনে, হাসপাতালের মোড়। নাইম নাইমের সাথে দেওয়ার বাম বন্ধুর লগে, পাশাপাশি এমবি বরবাম। এমবির কি অফার আছে জানি। এটা কেনা বড় ভাই ভালো আছুন?
আলহামদুলিল্লাহ ভালো।
চা টাকাইতেছুন কিরে নাইম? হেলো রে কইতো সামরা কইতে না।
এ রবি, এ বড় ভাই,
আচ্ছা স্যার, স্যার কথা পরে বলি। এখন এদিকে শুন, এমবির কোন অফার আছে এক মাসের গ্রামীণ?
কোন নম্বর কি দেবে? হ্যাঁ, এমনি তো গ্রামীণ বাংলা রবি একটা সব দেরি আছে।
তো নাই মেরে না এমবি বর্তমানে আয়া পড়ছি, আপনারা যারা এমবি পড়তে চান এনে আয়া পড়বেন। রে চা খাইতেছেন তো তারিফ কিরে তুই কইছিল অত্যন্ত তো দেখলাম না। বড় ভাই ভালো আছেন? মতি ভাই তোমার বিয়ার বয়স কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর বয়স। বাহ আগে গেছো বালা। আচ্ছা বড় ভাই পাঁচচল্লিশ বছর ধরে বিয়া হচ্ছ, তাহলে তোমার নাতি পুতির বয়স কত?
নাতির বয়স হয়ে গেছে তোমার, আমার মেয়ের বয়স হয়ে গেছে তেতাল্লিশ বছর, আর নাতির বয়স হয়ে গেছে বিশ একুশ বছর।
হ্যাঁ তাহলে দশ বছর ব্যবধানে উৎপাদন দিছ, তাইলে কি বিয়ার দুই বছর পরে পোলা বানিয়ে গেছে?
মাত্র বাচ্চা। হ্যাঁ।
মতি ভাই খুব ভালো মনের মানুষ। আমরা এই বয়সে বাইরে বাইরাই চাচারা ওনার রাত আর নাহিমের বন্ধুর নাহিমের বন্ধু নাহিমের বন্ধু কাকা আমাদের জন্য দোয়া করবেন।
একশো বার বেটা
মাত্র যে কাকা আমাদের জন্য দোয়া করলেন উনি আমাদের বন্ধু পিয়াসের বাবা। কাকার জন্য সবাই দোয়া করবেন। মতি ভাই এটা খাবার দাবার নাকি কি? বাহ সমস্যা নাহিমের দোয়া নয় সমস্যা খাইতেছি। মতি ভাই কইতেছে বাহ মতি ভাই অনেক ধন্যবাদ তোমার। হ্যাঁ মনে হয় তো দুপুরে খাবার খাইতেছি মতি ভাই। আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে মানে এই বছর একজন মানুষ আমার সাথে সময় দেয় বা নাইমের দোকানে আসে। উনি তো অনেক মুরব্বী শ্রদ্ধেয়, তারপরে ওনার সাথে অনেক আনন্দ করি। উনি আমাদের কিছু বলে না, আমাদেরকে আদর করে। ভাইজান আপনারা দোয়া করবেন। তারে আজকে তো একদিক দিয়ে গরম বুঝছস, আর একদিক দিয়ে দিনের আবহাওয়াটা খুব ভালো। তাহলে ল গ্রামে তো একটু বাতাস মাতাস খাই গা। হাসপাতালে মোড়ে উঠছে তাজা আনারস। এটা হচ্ছে হাসপাতাল মোড়। আমরা আয়া পড়ছি তারিফের বাসায় তুলসী পাতাতে চা খাইবাম। দাদা তুলসী পাতাতে চা খাইলে উপকার কি? এটা কি পাতা?
তুলসী পাতা, এটা হচ্ছে হলো তুলসী পাতা। তুলসী পাতা দিয়ে চা খেলে যে গলা খুসখুস করা, তারপরে কাশির সমস্যা, এগুলা থাকে না।
জি জি জি
বিশেষ করে আমাদের দেখা গেছে একটু ঠান্ডা লাগে বেশি, সকালবেলা কাশির সমস্যা হয়, এই জন্য এটা খাইলে ভালো লাগে।
তিনটে নাকি ভাই?
হুম,
আমরা তো সবসময় আমরা তো সবসময় চা পাতা দিয়ে খাই, আজকে চা পাতার সাথে তুলসী পাতা হবে, বুঝছেন তো ভাই?
কি বন্ধু?
আমাদের তাদের
খুবই উপকারী পাতা।
এমনি খাইবেন
বাহ চমৎকার।
সেই সেই যদি খাইতে পারেন ভালো। এই যে তুলসী পাতার চা,
এত পরিমাণ চা,
চা বেশি হয়ে গেছে। এই যে দেখেন, বাহ মাশাআল্লাহ। ভাই চাটা দেখি তো
তুলসী পাতার সাথে আবার কালো জিরা।
কেমন। আসলে আপনারা তো সবসময় চা খান বাড়িতে, টেস্ট করবেন তুলসী পাতা দিয়া, সারাদিন না ভালো যাইব, শরীরের ভিতরে মানে একটা শান্তি কাজ করবো। গরমটা তো বেশি এর লাগে তারিফে কইছেন যে গ্রাম এলাকার বাতাস টাতাস খাইবো, তো আমরা আবার ডেকে গ্রামে চলে আসলাম। তো এই গ্রামে থেকে আমরা অন্য যাই।
টিপ টিপ বৃষ্টি পড়ছে হালকা হালকা, আকাশটাও মেঘলা। তো চাইছিলাম আমরা গ্রামের অন্যদিকে যাব, বৃষ্টির জন্য যেতে পারিনি।
হাঁসগুলোকে কেমন লাগছে বলুন তো?
আমরা গ্রাম এলাকার থেকে আবার নাজিম ভাই নিয়ে বলছি, ভাই আপনার কি সমস্যা ফেসবুকে?
আমার ফেসবুকে আর আপনার কন্টেন্ট মনিটাইজেশন কাটতে লয়ে গেছে গা।
বড় ভাইয়ের কন্টেন্ট মনিটাইজেশনটা কাটতে নিছে, এই বিষয়ে একটু আলাপ আলোচনা করতে চাইছি। ভুল চত্বরের মধ্যে ভাইয়ের নাজিম করছে,
আমার সব লয়ে গেছে গা, কাজ শেষ আমার, আমার আর কাম মেরে লাভ কি হইব, সব নিচে গা।
ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরেন, সবই হবে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক দিবেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, আব্বা এনে কাজ করতেছে। আব্বা কি হলো, কি হলো না এটাকে করি তোর লাগে? হ্যাঁ, এই করি তোর লাগে আব্বা সাঙ্গারি বানতেছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দিনের আবহাওয়া খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, আর এখন বর্তমানে বাজে দুপুর তিনটা বিশ ত্রিশ মিনিট। কয়েকটা ফাপদা চারা লাগা নিয়েছি, চারাটি জিততে গেছে, এটা কয়েকদিন পরে লাগাইয়া দেন। একটু বৃষ্টি ফোটা পড়ছে, পড়াতে সে একটু যেতে উঠছে। এদিক দিয়ে কুইশাক লাগা নিয়েছে। বলো কি কি করতা?
দশ টাকা দাও, মজা খাইয়া।
আমি মজা কিনে দেন তোমার।
ওহন আপনি আইতাছে, অন ছুটি দিছে না?
হ্যাঁ আবিদ কো
ছুটি না, ছুটি ওহনে দিব।
ছুটি দিছে না? না আচ্ছা চলো, আমরা কাছারি পুকুর পাড়ে চলে আসছি, আমাদের বাসার সামনে। এটার মধ্যে আমরা গোসল করি। এই দেন পুকুর কাঠটা, অনেকে গোসল করতেছে। সামনে উপজেলা আর এদিক দিয়ে পৌরসভা। আমরা সামনে দোকানে যাই। কিনিবা আইসক্রিম? দেন আইসক্রিম, অনেক কিছু আছে দোকানের মধ্যে। আমাদের বাসার সাথেই দোকানটা, হাজি আফতাবের সামনে। আইসক্রিম আর কিছু খাইতে না? আর কি তো মজা খাওয়া তো ভালো না। কেক লো, কেক আর ধরেন দেখছে ডেট আছে নি তো, মেয়াদ আছে নি। কত হয়েছে? কত? এখন কই যাও? আবিদ পাঠাও। আবিদ মাদ্রাসা পড় শেষ। কি কিনবা তুমি? কি কিনবা? হুম, এগুলা না, এগুলা না, বিস্কিট বা কেক যেটাই নো, বিস্কিট বা কেক এইগুলো দেওয়া যেত না। মজা কিনা শেষ? দেখছে কি কিনছো? এগুলা ঠুটো কি লাগাইছো?
আজকে
আইসক্রিম লাগাইছো? হ্যাঁ,
রক্ত হতে যা
তো রক্ত মতো যায়। মাদ্রাসা কি কি পড়ছো এখন?
কিনা
কসেন কি পড়েছ?
আলিফ বা আর আর কে আর সবাই দুটো নিচে আর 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 আমরা পড়তে থাকতেছি, তারপরে ছুটি, তারপরে পরে নামলা এসে লাভি খুঁজি, পরে ছুটি বুঝতে করে।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে মোটামুটি আমরা অনেক কিছু দেখাইলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আর একটু ভিডিও এখন বিকাল হয়েছে, সুন্দর আগের কিছু দৃশ্য, আজকে দিনের আবহাওয়াটা একটু অন্যরকম, তা দেখাবো আপনাদের। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সন্ধ্যার সময় ভিডিওটা শেষ করাম। প্রিয় দর্শক, আমরা শেষ বিকালে আবারও এই যে চয়ন ভাই, মন ভাই, তারিফ, আমরা শেষ বিকালে আবার চলে আসছি খেলার মাঠের সামনে। আমরা চিন্তা করলাম আবার সেই তুলসী পাতার চা খাই, শরীরে এনার্জি পাওয়া যায়। ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেমন লাগতেছে ভাই?
ভালো।
ভালো। দিন শেষে আমরা এমন একটা জায়গায় যাই যে জায়গাটা দেখলে আপনারা আসলে আনন্দিত হবেন, আমরা নিজেরা আনন্দিত হব। ভাই দুপুরে খাইছে না, না খাই যে খাবার লই লইছে, দেখছেন পুরি লইছে। তা ভাই বুঝলাম না, আমার যদি আগে কইতাম আপনারা আমি সারাটা লইতাম। ভাই ফানি খাইতেছে, পুরি টুরি খায়া একটু পানি খায়া লইতেছে। ভাই চলে আসেন তাড়াতাড়ি।
সব পাখি বেলা শেষে ঘরে ফিরে যায়, তাই আমরাও সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা, আমরা এখন ঘরে ফিরে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।